আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা থাইল্যান্ডে ভালো আছি। আর আমরা সাফ ফুটসাল চ্যাম্পিয়নশিপের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, কোচ আমাদের গাইড করছেন। আর প্রথম ম্যাচ আমাদের 15 তারিখ, আমরা ওভাবেই প্রিপেয়ার হচ্ছি। আমরা ম্যাচ বাই ম্যাচ প্ল্যানিং করছি, কিন্তু আমাদের ফার্স্ট ম্যাচটাই india র সাথে, ওইটাই আমরা মেইন লক্ষ্য। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা ভালো কিছু করেই দেশে ফিরতে পারি।
Bangladesh women team in saff, the first tournament saff, and we try to prepare everything for this tournament and practice. I think after the practice, little by little, our team of Bangladesh is better, and we hope we good a good tournament, and we must try to win every time and championship.
Coach আমাদের যেভাবে ট্রেনিং করাচ্ছে আমরা সেভাবেই এই আবহাওয়ার সাথে মিলিয়ে ট্রেনিং করতেছি। 15 তারিখ আমাদের india র সাথে ফার্স্ট ম্যাচ। দেশবাসীরা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আমাদের সেরাটা দিয়ে ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারি।